সম্প্রদান করলাম।
সেটা যা মা যা, তুই তোর মানব জীবনের শ্রেষ্ঠ ক্ষেত্র শ্বশুর বাড়ি জামা, জামা।
বাবা, বাবা,
সীতা, সীতা, বড় ব্যথা মনে তোকে আজ আমাকে ফিরিয়ে দিতে হচ্ছে।
বাবা।
যা মা, যা, যা। নারী জীবনের শ্রেষ্ঠ ক্ষেত্র স্বামীর গৃহে যা।
আর্য।
সৌমিত্র,
মা জানকী,
বাহ, কি অপূর্ব দৃশ্য! এই দৃশ্য দেখিবার জন্য তো আমি অনেক দূর থেকে ছুটে এসেছি প্রভু। প্রভু, মালা নাও মাগো, মালা নাও, আর মালা বদলটা সেরে নাও।
প্রভু, এবার একটিবার যুগল বেশে দাঁড়াও। তোমাদের যুগল মূর্তি দেখে দেখে আমি আমার জীবন ধন্য করি প্রভু, আমি আমার জীবন ধন্য করি।
সীতা, এসো, আমার বামে দাঁড়াও।
ওরে রামের পাশে সীতা যেমন, কানুর পাশে রায় রায়, রামের পাশে সীতা যেমন, কানুর পাশে রায় রায়, রামের পাশে সীতা যেমন, কানুর পাশে রায়। ওরে রাম সীতারে যুগল রূপে, রাম সীতার যুগল রূপে তুলনা যে।
নাই নাই, রামের পাশে সীতা যেমন কানুর পাশে রায় রায়, রামের পাশে সীতা যেমন কানুর পাশে রায়। অযোধ্যা নগরীতে আজ আনন্দের ঢেউ খেলে যায়, অযোধ্যা নগরীতে আজ আনন্দের ঢেউ খেলে যায়। ওরে রাম সীতারে যুগল মূর্তি, রাম সীতারে যুগল মূর্তি, দেখবি কে কে আয় আয়। রামের পাশে সীতা যেমন কানুর পাশে রায় রায়, রামের পাশে সীতা যেমন কানুর পাশে রায় রায়, রামের পাশে সীতা যেমন কানুর পাশে রায়।
সৌমিত্র, চলো সৌমিত্র, এবার আমরা জানকীকে নিয়ে ফিরে যাই আমাদের জন্মভূমি অযোধ্যা নগরীতে। এসো এসো সৌমিত্র।
তিনি তো আমার চোখে কল্পনার আলপনা নয়। স্বামী জ্ঞানে দেবতা জ্ঞানে আমি যে তার পায়ে নিজেকে উৎসর্গ করেছি, তিনি ছাড়া কারো কণ্ঠে আমি তো বড়মাল্য দিতে পারি না। আমার নারীত্ব সতীত্ব তুমি রক্ষা করো পশুপতি, তুমি রক্ষা করো।
জয় মিথিলাধিপতি রাজর্ষি জনকে, জয় মিথিলাধিপতি রাজর্ষি জনকে, জয় মিথিলাধিপতি রাজর্ষি জনকে।
একই সহসায় কেন এত জয়ের ধ্বনি?
বিপদ মুক্ত, আমরা বিপদ মুক্ত হয়েছি মা।
বাবা।
হ্যাঁ মা, হরধনু ভঙ্গ করা তো দূরের কথা, তাকে স্পর্শ করার শক্তিও রাবণের হয়নি।
বাবা, রাবণে পরাজয় মেনে নিয়েছে বাবা।
মেনে নেওয়া কি বলছিস মা? লজ্জাবনত শিরে রাবণ মিথিলা ত্যাগ করে চলেও গেছে।
দেবাদিদেব, সত্যি তুমি আছো ঠাকুর, সত্যি তুমি আছো।
কিন্তু মা, তোকে যে আর আমি এক মুহূর্ত রাখতে সক্ষম হচ্ছি না।
কেন বাবা?
যদিও রাবণ ফিরে গেল, তবু বিশ্বাস নেই, কারণ ওরা রাক্ষস মায়াধর।
বাবা,
আমি বুঝতে পারছি না মা, মহর্ষি ভার্গবের উদ্দেশ্য কি, আমার প্রতিজ্ঞা কি ব্যর্থ হবে সীতা?
বাবা,
না রাজর্ষি,
রাজর্ষি বিশ্বামিত্র, কি সৌভাগ্য আমার। প্রণাম চরণে দেব।
আমাকে আশীর্বাদ করুন রাজর্ষি।
আমি তোকে কি আশীর্বাদ করব মা? এই ত্রিভুবন যে তোরই আশীর্বাদ প্রার্থী।
কিন্তু রাজর্ষি, আমার সীতার
যোগ্য পাত্র আমি এনেছি, অযোধ্যাপতি ওই দশরথ পুত্র শ্রীরামচন্দ্র, সঙ্গে আছে অনুজ লক্ষ্মণ।
কে সে? শ্রীরামচন্দ্র। কিন্তু কোথায় কোথায় পেলেন তাদের?
আমার আশ্রমকে রাক্ষসের অত্যাচার থেকে রক্ষা করতে আমি তাদের এনেছিলাম। ওই রাম লক্ষ্মণের শরাঘাতে অগণিত রাক্ষস ওই তারকা রাক্ষসীও নিহত।
কোথায় সেই রাম লক্ষ্মণ? তাই কি বাতাসে এত সৌরভ? রাম রাম
অভিবাদন মহারাজ।
রাম, এই দেখো রাম, এই আমার মা জানকী, জনক নন্দিনী সীতা।
সীতা,
তুমি
তুমি সীতা?
সীতা, যা মা যাও, অন্তঃপুরে সংবাদ দে, মহান অতিথিদের পাদ্যার্ঘ্য দিতে বাদ বিশ্রামের ব্যবস্থা করে দে।
যাচ্ছি বাবা, যাচ্ছি।
রামচন্দ্র, চলো বিশ্রাম কক্ষে বিশ্রাম করবে, চলো।
বিশ্রামের অবসর নেই মহারাজ। দীর্ঘদিন আমরা জন্মভূমি অযোধ্যা ত্যাগ করিয়াছি। আমাদের স্নেহাতুর পিতা হয়তো আমাদের চিন্তায় শয্যা নিয়েছেন। জননীর আকুল হয়ে আমাদের আসার পথ যে বসে আছেন, আমাদের এখনই ফিরে যেতে হবে।
কিন্তু তুমি ফিরে গেলে মা জানকীর কি হবে রাম?
মা জানকী।
হ্যাঁ সৌমিত্র, মহর্ষি ভার্গবের কাছে আমি প্রতিজ্ঞা।
কত ভক্ত জনে বলে তোমায় প্রাণের প্রাণারাম, তুমি ধনুকধারী রাম, তুমি বংশীধারী শ্যাম, তুমি ধনুকধারী রাম, তুমি বংশীধারী শ্যাম। কত ভক্ত জনে বলে তোমায়, কত ভক্ত জনে বলে তোমায় প্রাণের প্রাণারাম, তুমি ধনুকধারী রাম, তুমি বংশীধারী শ্যাম, তুমি ধনুকধারী রাম, তুমি বংশীধারী শ্যাম, তুমি ধনুকধারী রাম, তুমি বংশীধারী শ্যাম।